আন্দোলন এখানে শুরু করেছে for last 2 or 3 hours। এটা 2 নম্বর থেকে জিসি হয়ে তারা এখানে আসছে ইন্ডিয়ান এম্বাসির সামনে। আমরা প্রত্যেকটা জায়গায় তাদেরকে প্রোটেক্ট করার চেষ্টা করেছি, আমাদের বাধা অতিক্রম করা এখানে পর্যন্ত আসছে। একটা টিম এখান থেকে কথাবার্তা বলে তাদের বিবৃতি দিয়ে তাদের স্লোগান দিয়ে ওরা চলে গেছে। But after 15 or 20 minutes আরেকটা টিম ভায়োলেন্ট হয়ে আসছে। আমরা চেষ্টা করেছি তাদেরকে নিবৃত করার জন্য, তারা নিবৃত হয় নাই। অনেক ধৈর্য ধারণ করেছি, আমরা কথা বলার চেষ্টা করেছি তাদের সাথে, তারা কেউ কথা রাখে নাই, তারা এখানে ভায়োলেন্স করেছে। আমরা আমাদের কৌশলগত অবস্থান নিয়ে আমরা আমাদের আইনানুগ ব্যবস্থা নিয়েছি এবং তাদেরকে ডিসপার্স করেছি। এক্ষেত্রে আমাদের পুলিশ সদস্য আহত হয়েছে, আমরা তাদেরকে মেডিকেলে পাঠিয়েছি। আর এখানে আন্দোলনরত যারা ছিল সবাই ডিসপার্স হয়ে গেছে ইনশাল্লাহ। এখন টোটালি আমাদের পুলিশের নিয়ন্ত্রণে আছে।
কয়জন আহত হয়েছে, কয়জন আটক করছেন,
আর এর পরবর্তীতে আমরা অলিতে গলিতে অভিযান চালিয়ে এখানে যারা ভ্যান্ডালিজম করেছে তার চিফ লিডার সহ আনুমানিক 8 থেকে 10 জনের মতো, 7-8 জন হতে পারে, আমরা টোটাল কাউন্ট করে জানা যাবে। আমরা থানা এখন থানা
কয়জন আহত হয়েছে?
আমাদের 3 জন আহত আছে। Thank you.
ভাই, তারা কিরকম ভায়োলেন্স করেছে, কোথায় করেছে ভায়োলেন্স?
দর্শক, আমরা এই মুহূর্তে চট্টগ্রামের খুলশী এলাকায় উপস্থিত আছি। চট্টগ্রামের খুলশী এলাকায় ভারতীয় হাইকমিশন অফিস, ঠিক এই জায়গাটি থেকে ভারতীয় ভিসা প্রসেসিং সবকিছুই কিন্তু সম্পন্ন হয় এবং ভারতীয় সহকারী হাইকমিশনারের বাসভবনও কিন্তু ঠিক এই জায়গাটিতে। কিছুক্ষণ পূর্বে, প্রায় ঘন্টা 2 ঘন্টা পূর্বে আমরা যেটা দেখতে পেয়েছিলাম সেটা হচ্ছে ঠিক এই জায়গাটিতে কিন্তু হামলা করা হয় এবং ইটপাটকেল এবং বিভিন্নভাবে কিন্তু ইটপাটকেল ছুড়ে এবং বিভিন্নভাবে হামলা করা হয়। কিন্তু হামলা যখন শুরু হয় ঠিক তার পরক্ষণে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা সদস্য রয়েছেন এবং বিশেষ করে পুলিশ সদস্য এবং সেনা সদস্য এবং পুলিশ সদস্যের একটি দল কিন্তু এই মুহূর্তে আমরা উপস্থিত দেখতে পাচ্ছি। ঠিক এখানে কিন্তু তাদের অবস্থান এবং তাদের হামলার ঠিক মুহূর্তেই কিন্তু আমরা যেটা দেখতে পেয়েছিলাম যে পুলিশের পক্ষ থেকে টিয়ার গ্যাস ছোড়া হয়েছিল এবং তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করা হয়েছিল এবং তাদেরকে ছত্রভঙ্গ করার পাশাপাশি তাদের 6 থেকে 7 জনকে কিন্তু আটক করা হয় এবং সেটাই কিন্তু আমরা কিছুক্ষণ পূর্বে জানতে পারি।